মিঠারানি, চোখ বড় বড় করে কি দেখো তুমি? হ্যাঁ টিকটিকি পারবা ধরতে? টিকটিকি এই যে, এইটা হচ্ছে ওদের আস্তানা। কি অবস্থা করছে, সব ছিঁড়া বিড়া, মানে কোনো কিছু রাখতে পারবো না ওদের জন্য। কার্টুনে কোনো কিছু রাখা যাবে না, সব ছিঁড়া বিড়া ফেলবে ওরা। মানে বিছানায় আমি সুন্দর করে বিছানা করে দিছি খাটে, ওইখানে ভালো লাগে না। এই যে এইখানে এসে ঘুমাবে, এখানে ঘুমাবে, এখানে ভালো লাগবে। এই যে আরো দুইজন। আর মিকু যে কোথায় আমি কেমনে বলবো? আর মিনিও মিনির ইচ্ছে মতো চলে, মিকুও মিকুর ইচ্ছে মতো চলে, কিচ্ছু বলবো না আমি, যে যার ইচ্ছে মতো চলে। এই যে এখানে দুইজন, এই যে একজন, এই যে এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ওদের আস্তানা। এই তোমাদের ঘুমানোর জায়গা নাই? নাই তোমাদের ঘুমানোর জায়গা নাই? এটা এটা ঘুমানোর জায়গা? মিকু মুখ লুকাচ্ছ কেন? কেন মুখ লুকা? এই এই আবার ওখানে গিয়ে ঘুমা শুইছে। এটা শোয়ার জায়গা? এটা এমন করলা কেন ছিঁড়া বিড়া? মিকু বেটা, এই এটা ছিঁড়ছে কে? মিঠাই রানী, মিঠাই, মিঠাই ছিঁড়ে নাই, যে ছিঁড়ছে সে ও যে মুখ লুকাচ্ছে। এই হোদলা, হোদলা দেখি মিকু, এখন আর চেহারা দেখাবে না, চেহারা লুকিয়ে রাখছে এখন, কারণ সে ভালো করে জানে এটা যে সে ছিঁড়ছে, আর সেই ছাড়া এই কাজ কেউ করতে পারে না এই ঘরে। মুখটা লুকায় রাখতেছো তাই না? ওকে, দেখি তোমার চেহারা দেখাও। এই কাজটা কে করছে? মিঠাই মিকু করছে তাই না? সেজন্য তো লুকায় আছে, যে কার্টুন ছিঁড়ে টিড়ে এক অবস্থা করে রাখছে, মুখ লুকায় রাখছে। হোদলা, পিচ্ছে থাকতে না তুমি হোদলা ছিলা, কিছুই বুঝতা না। মিনির হাতে শুধু মাইর খাইছো, তারপর একটু বড় হইছো, মিশু আসছে, তারপর মিশুর হাতে মাইর খাইছো ইচ্ছা মতো দামড়া হওয়া পর্যন্ত। তারপর মিশু চলে যাওয়ার পর এখন তুমি এই ঘরে আধিপত্য বিস্তার করো তাই না? নিজেকে রাজা পাবো, থাকো তো ঘর জামাই। মিকু থাকো তো ঘর জামাই, কিন্তু রাজার মতো থাকো। তোমার কি হয়েছে?
হোদলা, এ পিচ্চি থাকতে না তুমি হোদলা ছিলা, কিছুই বুঝতা না। মিনির হাতে শুধু মাইর খাইছো, তারপর একটু বড় হইছো, মিশু আসছে, তারপর মিশুর হাতে মাইর খাইছো ইচ্ছা মতো দামড়া হওয়া পর্যন্ত। তারপর মিশু চলে যাওয়ার পর এখন তুমি এই ঘরে আধিপত্য বিস্তার করো, তাই না? নিজেকে রাজা পাবো, থাকো তো ঘরজামাই। মিকু, থাকো তো ঘরজামাই, কিন্তু রাজার মতো থাকো।